আয়নাটা একটু আসো তো। পায়ে দেবো না, এই কোথায় উঠেছি মধ্যবাসী সদস্য
সব সময় চেষ্টা করে তার সাধ্যমতো আমাদের আবদারগুলি পূরণ করার, ছোটোখাটো আবদারগুলি পূরণ করার জন্য সব সময় চেষ্টায় থাকে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর নতুন একটা সকাল, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমি উঠেছি হচ্ছে খুব সকালে, আর উঠে আমার কাজ টুকিটাকি করা হয়ে গেছে। আর এখন খাবো চা। তো চা খাওয়ার জন্য আমি মানে পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। আর এই সকালে তাড়াহুড়ো এখন আর নেই, কারণ ছেলে মেয়েদের স্কুল প্রায় আড়াই মাস মতো বন্ধ। তো দেখা যায় যে ওদের স্কুল থাকলে সকালবেলা আমার অনেক তাড়াহুড়ো লেগে যায়, আর চাটা খেতে না অনেকটা দেরি হয়ে যায়। তো এখন আর তা হয় না, নিলিবিলে সকালের কাজগুলো করতে পারি আর চাটাও নিলিবিলি খেতে পারি। কিন্তু আমার নিরি নিলিবিলি থাকলে হবে কি, আমার হাজব্যান্ডের আবার সময় নেই। ওর হচ্ছে দোকান আছে, তো সকালে আটটার আগেই দোকানে চলে যায়। আর আমার সকালের কাজকর্ম সেরে চা খেতেও প্রায় আটটা বেজে যায়। তো দেখা যায় প্রায় দিনে ওর সাথে আর মানে চাটা আমার খাওয়া হয় না। তো একা একা চা খেতে ইচ্ছে করে না, কিন্তু বাড়ির অন্য সদস্যরাও চা খেতে চায় না। আর যারা চা খেতে চায় তাদেরকে আবার চা দেওয়া যায় না। যেমন পুচু, আমার মেয়ে, ওরা চা খেতে চায়, কিন্তু ওরা ছোটো মানুষ, ওদেরকে চা আমি প্রায় সময় দিই না। কিন্তু যখন দেখা যায় যে একেবারে নিলিবিলি কেউ নাই, তখন হয়তো চাটা দিই। তো এই যে আমি অনেকটা আদা দিয়ে চাটা করে খাচ্ছি, কারণ আমার একটু মানে ঠান্ডার সমস্যা লাগছিল গলায়, তো তার জন্য ভাবলাম যে অনেকটা চা মানে আদা দিয়ে চা করি। তো তারপর একটু বসে বসে চাটা মানে খাচ্ছি। আর সকালে চাটা খেলে রিফ্রেশিং লাগে।
তো এই যে তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা সাড়ে এগারোটা এরকম মতো। তো আমি কয়েকদিন আগে বলেছিলাম যে বড় একটা মাছ এনো, কারণ বড় মাছের এক পিস মাছ খেলেই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, মানে অনেকটা স্বাদ। তো যে মানে আমার সব সময় চেষ্টা করে সে যে সাধ্যমতো আমার ছোটোখাটো আবদারগুলো পূরণ করার। তো সব সময় চেষ্টা করে ছোটোখাটো আবদার তার সাধ্যের ভিতর যদি থাকে তাহলে সেগুলো আমার পূরণ করে দেয়। তো এইসব ছোটোখাটো ভালোবাসায় টিকে থাকে সুখের মুহূর্তগুলো।
মোবাইল খাড়া করে ধরে
তো এই মাছটা এনেছিল, কুটিয়ে বেছে করলাম।
ওরা।
তো তারপর আর ভিডিও করা হয়নি, কারণ দেখো প্রচণ্ড গরম পড়ছে। তো এই গরমেতে আর মানে ভিডিওটা করতে আর ইচ্ছে করছিল না। রান্না করার সময় মনে হয় না ক্যামেরা তুলে ভিডিও করি। তো এখন যে রাতের মধ্যে একটু চর্বিটা রান্না করেছিলাম, তো এতটুকুই আছে। আর রাত্রে এই যে ভাত দিয়েছি আর দুটো আলু এই মেয়ে খাবে, তো মেয়ে তো আর চর্বি ডাল টাল এসব খাবে না। আর একটু শসা রয়েছে, মানে শসা আছে। আর এই যে কলা তরকারি দিয়ে ওই বড় মাছ রান্না করেছিলাম, কিন্তু মাছগুলো শেষ হয়ে গেছে আর তরকারিটা আছে। তো কয়েক পিস মাছ ভেজে আবার এর ভিতর দিয়ে দিব। আর ওদের নিরামিষ আছে অল্প একটু, তো রাত্রে এটুকু দিয়েই চালানো হয়ে যাবে। আর এই যে পুচু নাচানাচি করছে, ভালোই নাচছে। ছোট বাচ্চা কাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে অনেক আনন্দ লাগে, আনন্দটা ডাবল হয়ে যায়। আর ছোট বাচ্চারা না থাকলে আনন্দটা মনে হয় কম হয়ে যায়। তো ওদের ওরা আনন্দ করলে নিজেদের কাছে অনেক বেশি ভালো লাগে, বোঝা যায় যে বাচ্চারা সুস্থ আছে মানসিকভাবে শারীরিকভাবে, তো অনেকটা ভালো লাগে। তো তারপর আমি এই যে সকালে ছাতু খাই, তার জন্য ভেজে নিচ্ছি, ভেজে ব্লেন্ডার করে রাখবো। তো প্রত্যেকদিন সকালে এক চামচ ছাতু আর একটা কলা আর একটু দুধ দিয়ে ব্লেন্ডার করে তারপরে খাই। আর এই যে আজকে বৃহস্পতিবার, আমার বোন হচ্ছে লক্ষ্মীর পাঁচালি পড়ছে।
আত্মহুতি অন্যের কারণে নিজ পুত্র কন্যা করে পরিত্যাগ করি আর করি যায় কত শত জনে কহ দেবী কহ কহ কি পাপের ফলে দুর্ভিক্ষ নলে সদা মধ্যবাসী জলে বিষণ্ণতা হয়ে মাতা অতি দুঃখ মনে বিঘ্নেশ্বরের আরাধনে বলেন তখন মানবের সুখ দুঃখ তোবা কত দুষ্কর্ম ফল মাত্র জানিবে কারণ চঞ্চনা চঞ্চলা আমার নাম জগৎ ব্যাপিয়া কি কারণে তাহা বলি শুনো মন দিয়া।
ঠেকিয়ে রাখতে পারো, ঠেকি ঠেকিয়ে রাখলে ভালো হয়।
দুর্জনের রীতিনীতি করিয়া প্রবেশ আর জবাব জাতি ধর্ম করি বলে
কোনো গ্রামে।
তো আমার বাবা আসছিল, তো বাবা এই যে পাঁচালি শুনছে খুব মনোযোগ সহকারে, আর আমরাও শুনছিলাম।
নিজ
লক্ষ্মীবারে হচ্ছে লক্ষ্মীর পাঁচালি আমরা সবাই শুনি, এতে হচ্ছে আর্থিক দিয়ে উন্নতি হয়, আবার
দেবী বাকনা মিথ্যা কথা অপকর্ম ফলে কামার যে এই পাপের আগার হইয়া তখন হইয়া তখন থাকে তীব্র থাকে সম্পদ আচার দেখি ঘরে ঘরে তাই নাই পঞ্চালা তাই দ্বারে দ্বারে।
অশুভ বা অশান্তিও দূর হয়ে যায়। জয় মা লক্ষ্মী, সবার মঙ্গল করুক।
শব্দ সরে সদা চৈতন্য বলে ভক্তি ধরে বাতা দিবা বলি ভক্ত দ্বারা বাতা আমি ভক্তি না থাকিলে কোনো ফল নাই নাই শুধু শুনে গেলে ভক্তি পরম
আর এই যে গোপাল আছে আর লক্ষ্মী বসানো আছে, আমার প্রায় সমস্ত ঠাকুরই আছে।
লক্ষ্মী দেবী ফিরে গেল সংসার।
তো এই যে বাবা একটু বলছে যে আমি মানে খুব ভালোভাবে বসে শোনে, ভক্তি সহকারে আমার বাবা যে কোনো ধর্মীয় জিনিস শোনে, তো এটা ভালো লাগে।
সোনার সংসার করে সংসার বিদ্যারানী করে খায় সদা দুঃখে শুনতে পারে না গোপীদের রসে অপদর্শী দেখে পাপই বিদ্যারানী নিজ কর্মে গেল ত্যাগী রানী।
আর এই ভিডিওগুলো আমি কাটিনি, কারণ এই স্মৃতিগুলো রেখে দিতে চাই, তার জন্য আমি আর কাটিনি।
অন্যভাবে সিংহদেব হরিল বদন ছুটিতে শক্তি না করে গঙ্গা স্নাতারে সে দেবী নারায়ণী বর্মা লাভ করি সদাই না দরিদ্রতা বিচারে করি এই সংসার এই বিদ্যা গ্রহণ কল্পনে কার কন্যা হও তুমি তাহার কি হেতু হইল দেব
তো এখানে যে পাঁচালিটা পড়ছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে,
মম স্বামী সমস্ত তাহারি বিশতা বিদ্যা তোর হাতে কাজে নাটক নগরের রাজা শ্রী সুমন্ত নামে রাজমণি আমি বিয়ে
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর শেয়ারও করে দেবে। আর এই যে এখন হচ্ছে আর মানে লক্ষ্মী পাঁচালি পড়া হয়ে গেছে, এখন রাধা মাধবের পুজো দেব। তো তার জন্য চরণেতে সমস্ত ফুল সরিয়ে নিয়েছি। তো রাত্রে সমস্ত ফুল সরিয়ে নিতে হয়, তো সমস্ত ঠাকুরের চরণের ফুল সরিয়ে নিয়েছি। আর তোমরা দর্শনও করে নাও রাধা মাধবকে, গোপালকে, তোমাদের সবার মঙ্গল করবে। আর আমার পুজো হয়ে গেছে, আর রাত্রের খাবার দাবারও কমপ্লিট হয়ে গেছে। তো সমস্ত মানে বাসন কাসন পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন এই যে প্রত্যেক দিন রাত্রে আমি প্রত্যেক দিন একই কাজ, মানে একটু মাথায় নারকেল তেল দিয়ে ঘুমোই। তো মাথায় নারকেল তেল দিয়ে একটু মাথাটা আছড়িয়ে ঘুমোই, আর মুখেও নারকেল তেল নিই।
তো আজকে আর মুখে নারকেল তেল নিইনি, তো আজকে নিয়েছিলাম হচ্ছে বাদাম তেল। তো চুলটা আমার আঁচড়ানো হয়ে গেছে আর আমি বেঁধে নিয়েছি। আর আমার হচ্ছে একটু কুকড়ানো চুল, তো তার জন্য না বেঁধে রাখলে এলোমেলো হয়ে যায়, পরের দিন আর মানে ছাড়াতে পারি না, মানে খুব কষ্ট হয়ে যায় ছাড়াতে। তো প্রত্যেক দিন আমি মাথায় নারকেল তেল নিই আর মুখেও নারকেল তেল নিই। তো এর জন্য আমার মুখটা খুব ভালো থাকে, সফট থাকে। তো আমার ক্যামেরাটা ভালো না বলে মুখটা কেমন যেন দেখাচ্ছে, কিন্তু এমনিতে মুখটা অনেক সফট আর কোনো ফোট নাই। তো এই জিনিসটা আমি প্রত্যেক দিনই করি। আর একটু গায়েও মেখে নিচ্ছিলাম। তো এই কাজটা রেগুলারই করলে আমি নারকেল তেল নিই, কিন্তু আজকে একটু বাদাম তেল নিচ্ছিলাম। তো বাদাম তেলটাও খারাপ না, বাদাম তেলটাও ভালো। তো ভিডিওটা এ পর্যন্ত, তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।